হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আটই আগস্ট, আর আজকে আমি চলে এসেছি বালি, কি বলে এটা, গোস্বামী পাড়া ছোটো পোস্ট অফিসে। এবার বলি এখানে কেন এসেছি। সামনেই পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করা হবে, তার সাথে সাথে ঘুড়ি ওড়ানো হবে। এই ঘুড়ি ওড়ানো উপলক্ষে আমি আজকে বালি শিবু কাইট শপে চলে এসেছি। এই দোকানের নাম হচ্ছে কবি খুশি কবি গাম, শিবু ঘুড়ির দাম কম, ঠিক আছে। গত বছর এখানে ভিডিও করেছিলাম, এই বছর আবার চলে এসেছি। তো তোমাদের কাছে কতটা রেসপন্স পাওয়া জানি না, ঘুড়ির ভিডিও তো করছি, তোমাদের কাছে ভালো রেসপন্স পাচ্ছি না, ভালো রেসপন্স পাওয়া দরকার। আজকে কিন্তু খুবই মানে একটা সুন্দর ভিডিও হতে চলেছে। আর এখানে কীভাবে আসতে হবে না হবে সেটা তোমাদেরকে কবি খুশি কম কবি গাম শিবু ঘুড়ির দাম কম দোকানের ওনার তোমাদেরকে বলে দেবে কীভাবে আসতে হবে না হবে। আর ভিডিও স্ক্রিনেতেও দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়াই থাকবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো শুরু করা যাক। এই দেখো গাইস, দোকানের নাম কবি খুশি কবি গাম, শিবু ঘুড়ির দাম কম, ঠিক আছে। এই ওপর দিকের ডিজাইনটা রয়েছে দেখো, এই যে। তো গাইস দেখো, শিবুদা এখানে সুতো দিচ্ছে, দেখো এই মেশিনের মাধ্যমে সুতো গোটানো হচ্ছে, দেখো এই যে লাটে। গতবারও দেখিয়েছিলাম তোমাদেরকে, এবারও দেখাচ্ছি। এটা হয়ে গেলে শিবুদা তোমাদেরকে সব কিছু বলবে, ঠিক আছে, তোমার সাথে কথা বলবে। এটা মোম সুতো গোটানো হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ, এটা মোম সুতো, মাঞ্জা আগে গোটানো হলো।
আচ্ছা,
উনি হাজার মাঞ্জা নিল, মাঞ্জা
মানে ওই আলাদা শুধু লাটায় মাঞ্জা আছে, আলাদা লাটায় মুখ সুতো থাকছে, তাই তো? এর মধ্যে আবার ওই মাঞ্জাটা অ্যাড করবে, করে উড়াবে।
এই যে মাঞ্জা, এই যে
আচ্ছা, এটা কি মাঞ্জা নিচ্ছ এটা?
মেশিনে ধরি না, মেশিনে।
দেখি দেখি হাত দিয়ে। বাহ, ভালো ভালো সুতো গো, পান্ডা।
এটা পান্ডা সি টোয়েন্টি এইট, C twenty eight, এটা এইট পিসের, এটা সাড়ে তিনশো টাকা।
বাহ, ভালো সুতো। কত দাম এটা? হাজার সাড়ে তিনশো টাকা হাজার। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমরা কোথেকে এসছো?
আমরা সালকিয়া থেকে এসেছি।
সালকিয়া থেকে। কি ইউটিউবে ভিডিও দেখে না এমনি?
না না, এমনি।
এমনি এসছো। তোমরা প্রতি বছর আসো এখানে কেনাকাটা করতে?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
আজ আজকে কি কি কিনছো?
হ্যাঁ, আজকে মাঞ্জা সুতো, মোম সুতো আর ঘুড়ি ল্যাটাই।
আজকে কি কি কিনছো? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম অভিজিৎ দে।
আর বাবু? হ্যাঁ, দুজনেই ঘুরে বেড়াও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আর কেমন প্যাচ খেলো?
ভালোই ভালো সুতো, ঘুড়িও ভালো।
ভালো। আচ্ছা, কটা একটা ঘুড়িতে কটা কাটো?
বারোটা চোদ্দোটা ভালো সুতো।
বারোটা চোদ্দো কাটো? বাহ, আমার মতোই আছে গো। আমি এরকম কাটতাম, যখন ঘুড়ি ওড়াতে পারতাম না তখন একটা ঘুড়ি কাটতে পারতাম না, যখন শিখে গেলাম তখন প্রচুর ঘুড়ি কাটতাম। মানে একটা ঘুড়িতে ষোলোটা সতেরোটা এরকম হতো, মানে চারটে পাঁচটা কমার কথাই নেই।
নমস্কার, আমি শিবুর শিবুর ঘুড়ি থেকে বলছি, শিবুদা। হ্যাঁ, আমি কবে খুশি কবে গম, শিবুর ঘুড়ির গ্রাম কম।
মানে দোকানের নাম বলুন, কবে খুশি ওই কাম। হ্যাঁ
আমাদের অ্যাড্রেস হচ্ছে গোস্বামীপাড়া ছোট পোস্ট অফিস, বাকেরডাঙ্গা, শিবুর ঘুড়ি।
হ্যাঁ,
গোস্বামীপাড়া ছোট পোস্ট অফিস, বাকেরডাঙ্গা, শিবুর ঘুড়ির দোকান বললে দেখিয়ে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে nine double zero seven eight two nine nine zero nine, nine double zero seven eight two nine nine zero nine.
আচ্ছা। আর দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এবার দোকান আমার খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে নটা, সারাদিন বারো মাস খোলা থাকে আমার।
আচ্ছা আচ্ছা, বারো মাসই ঘুড়ি পাওয়া যায়,
আমার বারো মাস ঘুড়ি পাবে, অর্ডার ফর্ডার যে দেয় যে দেয় করে।
মানে অনুষ্ঠান বাড়ি টাড়িতে ঘুড়ি মানে সাজানো টাজানোর জন্য সব পাবে।
হ্যাঁ, সব বিয়ে বার্থডে, তোমার বার্থডে ফার্থডে যত, হ্যাঁ, স্কুল ফিস্কুলে সব পুজো আচ্ছা সাজাবার জন্যে, প্যান্ডেল করার জন্যে, হ্যাঁ প্যান্ডেল ফ্যান্ডেল করার জন্যে সব ঘুড়ির অর্ডার দেয়, আমরা ঘুড়ি করে দিই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যান্ডেলের প্যান্ডেল, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের তো ঘুড়ি স্টক করতে হয়, যেমন বিশ্বকর্মার মাল আগে থাকতে তৈরি করতে হয়, পনেরোই আগস্টের মাল আগে থাকতে তৈরি করে রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
করে এই যে বড় বড় পেটি আছে, পেটিতে মাল সব ওষুধ দিয়ে প্যাক করে রাখতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সরস্বতী, এরপরে আমাদের আছে পৌষ সংক্রান্তির মার্কেট আছে, পঁচিশে ডিসেম্বর মার্কেট আছে, তারপরে হ্যাঁ পঁচিশে ডিসেম্বর তোমার পৌষ সংক্রান্তি আছে, তারপরে হ্যাঁ সরস্বতী পুজো আছে, ওদিকে আঁকেন দিন বলে একটা জায়গা, সেই সব জায়গায় আঁকেন দিন বিশ্বকর্মা পুজো হয়, সেখানে মাল যায় আমাদের, ঠিক আছে।
আচ্ছা। মানে বিশ্বকর্মা পুজো হয়ে গেলে আবার ওই ওই সময়টা হবে। হ্যাঁ, সরস্বতী পুজো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা সারা বছর ঘুড়ি করি, সারা বছর ঘুড়ি নিয়ে কালচার করি, সারা বছর দোকান খুলে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবোটা কি, না করলে তো হবে না।
ঠিক আছে।
আচ্ছা, আর অনলাইন ডেলিভারি হয়?
অনলাইন ডেলিভারি না, অনলাইন ডেলিভারি করি না আমি।
আচ্ছা
আমার এখানে ফোনপের ব্যবস্থা আছে, আসে পছন্দ হয় কেউ ক্যাশ দিলে দেয়, নাহলে ফোনপেতে টাকা নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
অনলাইন ডেলিভারি করি না, আমার অসুবিধা হয় না।
আর ঘুড়ি তো ট্রান্সপোর্ট হয় না, মানে ছিঁড়ে ফিরে যাবে, ট্রান্সপোর্ট তো করা যায় না।
না না, আমি করে ম্যাড্রাসে মাল পাঠিয়েছিলাম, ছিঁড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
অনলাইন ডেলিভারি ঠিক করেছিল ওরা, কিন্তু মালগুলো সব ছিঁড়ে ছাড়ে পাঠিয়েছে, সেই থেকে বন্ধ করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এসে নিয়ে যেতে হবে দেখি একদম।
প্রায় সাত এখানে এসে নিয়ে যাক, যার পছন্দ নিয়ে যাক।
হ্যাঁ, আপনি আপনি আর প্যাক ট্যাক করে দিয়ে দেবেন একদম।
না, প্যাক প্যাক করে পেটি পেটি করে দিয়ে দেবো, দরকার পড়ে এখানে ট্রান্সপোর্টে দিয়ে দেবো আমরা, সে নিয়ে যাবে তার দায়িত্ব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আজকে কী কী ঘুড়ি দেখাবেন আপনি?
ঠিক আছে, আপনি যা বলবেন আমরা যেগুলো এখন তৈরি করছি তেরাঙ্গা, দেখে নেন তেরাঙ্গাটা,
আচ্ছা, তিরঙ্গা দেখান। আচ্ছা, এই হচ্ছে তিরঙ্গা তৈরি হচ্ছে, দেখো গাইস, ওই যে দাদা তৈরি করছে। দাদা কি নাম?
আমার নাম আশিক গাঙ্গুলি।
কবে থেকে কাজ করছেন এই ঘুড়ি?
আমি আঠারো বছর আগে।
আঠেরো বছর এই লাইনে আছেন, বাহ। এইটা করতে কত সময় লাগছে এই ঘুড়িটা বানাতে?
বেশিক্ষণ লাগে না।
বেশি করে লাগছে না?
এই যে তেরাঙ্গা ঘুড়ি,
না, এই দেখো তিরঙ্গা ঘুড়ি দেখাচ্ছে, একটু সোজা করে দেখান। হ্যাঁ, আচ্ছা
এটা আঠাশ ঘুড়ি আছে তেরাঙ্গা, এটা ছিলা কাঠি আছে,
আচ্ছা, কী দাম আছে এগুলো?
এটা পনেরো টাকা দাম আছে।
আর
এটা ছিলা কাঠি একদম আঠাশ আঠাশ, হ্যাঁ ছিলা কাঠি।
চিলাকাঠি। আচ্ছা,
এই যে মোটা থেকে সরু হয়ে গেছে বুক, কামানি ছিলা আছে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা ফেন্সি ঘুড়ি বলে এটাকে।
এই দেখি একটু কাছ থেকে দেখিয়ে দিই কাঠিগুলোকে।
হ্যাঁ, মোটা থেকে সরু হয়ে গেছে দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আঠাশ ঘুড়ি তেরাঙ্গা, ঠিক আছে।
হুম, দেখান দেখান, বলুন।
এটাকেও করলাম আজকে নতুন design, zebra glass, zebra glass আঠাশের ওপর, পনেরো টাকা দাম আছে।
zebra, আচ্ছা আচ্ছা, পনেরো টাকা দাম আছে, বাহ।
হ্যাঁ, দুটো কালার করেছি জেব্রা গ্লাসে, একটা ব্লু একটা ব্ল্যাক।
একটা একটা ব্লু একটা ব্ল্যাক, তাই তো? এই ব্ল্যাকটাও দেখান, ব্ল্যাক, এই এই ব্ল্যাক এটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্লুর ওপর কালো জেব্রা দিয়েছি আর কালোর ওপর ব্লু জেব্রা দিয়েছি,
ব্লু দিয়েছেন এই যে, বাহ।
ঠিক আছে, জেব্রা গ্লাস এটা।
হুম, আচ্ছা, তো গাইস এগুলো হচ্ছে পনেরো টাকা দাম আছে কিন্তু।
তারপরে তো
হ্যাঁ, শুভদা আর একবার বলে দিল। আচ্ছা, নেক্সট দেখাচ্ছে এবার
দেখাচ্ছি ফুটবলটা দেখে নাও,
ফুটবল ঘুড়ি দেখাচ্ছে, দেখো আগের বারও ফুটবল দেখিয়েছিল, এবারও দেখাচ্ছে, বাহ।
ফুটবল ঘুড়ি এটা, এটা বারো টাকা দাম আছে।
কী দাম আছে এগুলোর? বারো টাকা। আচ্ছা, এই তিরঙ্গার ঘুড়িগুলো আছে কি? তিরঙ্গার ডিজাইনটা ওই এক পিসই ছিল, ওকে দিয়ে দিলেন ছেলেটাকে।
না, তেরাঙ্গাটা বেরিয়ে গেছে, হ্যাঁ ওকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাল এবারে সব বেরিয়ে যাচ্ছে হু করে।
হ্যাঁ, এবারে তো বেরোবেই না, এবারে প্রচণ্ড চাপ রয়েছে ঘুড়ির।
আচ্ছা, এটা পান ঘুড়ি আছে,
আচ্ছা, পান ঘুড়ি, এই যে দেখো গাইস, এই যে পান ঘুড়ি দেখেছো কি সুন্দর দেখতে, দেখো পনেরো টাকা দাম আছে এগুলো তো।
এটা পান ঘুড়ি পনেরো টাকা দাম আছে পান ঘুড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, লাভলি।
আচ্ছা, এটা ময়ূর ঘুড়ি আছে, হ্যাঁ ময়ূর এটা পনেরো টাকা দাম আছে।
আচ্ছা, ময়ূর ঘুড়ি দেখাচ্ছে এবার দেখো, পনেরো টাকা দাম। আচ্ছা, দুটো দুরকম, দুটো দুরকম কালার দেখিয়ে দিল দেখো গাইস, পনেরো টাকা দাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার আছে, দুটো দেখালাম আমি।
এটা দুটো দেখালেন তাই তো? আর কি কি কালার আছে
হ্যাঁ আছে আপনার তোমার অরেঞ্জ আছে,
আর?
গ্রিন আছে, স্কাই ব্লু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কাই ব্লুটা দেখানো যাবে কি?
স্কাই ব্লুটা আছে। আর একটা নতুন বার করেছি, ওটা দেখুন।
হ্যাঁ, দেখান দেখান।
এই দেখো আরেকটা ময়ূর ঘুড়ি দেখাচ্ছে, এই যে প্লাস্টিকের ওপরে এইটাতে টু ইন ওয়ান এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকের ওপর টু ইন ওয়ান। হ্যাঁ, টু ইন ওয়ান
এই দেখো টু ইন ওয়ান দেখাচ্ছে, দেখো এই দেখো পুরো টু ইন ওয়ান, দুদিকে দুরকম আছে কিন্তু।
ময়ূরগুড়ি, কুড়ি টাকা দাম আছে এটা।
কুড়ি টাকা দাম এটা। আচ্ছা এ খাটটিতে পড়বে এটা।
হ্যাঁ, প্রচুর খাটুনি। হ্যাঁ,
আচ্ছা নেক্সট এটা,
এটা ময়ূরগুড়ি, ওই যে কালারগুলো পড়েছি সব আলাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা কালার। কী দাম আছে এটা? এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা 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 ঠিক আছে।
এর মধ্যে ছোট্ট তেরাঙ্গা দিয়ে দিয়েছি।
আচ্ছা এই তিরঙ্গা আছে দেখো, এটা কুড়ি টাকা তো?
হুম, কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো সবই কুড়ি টাকা আছে যা আছে এখানে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব কুড়ি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, বিভিন্ন রকমের কালার আছে এই।
এগুলো ময়ূর গুড়ি আছে, গ্রিন আছে।
হুম হুম হুম, এগুলো সবই কুড়ি টাকা করে।
হ্যাঁ, সব কুড়ি টাকা।
এগুলো রিটেল প্রাইস না হোলসেল বলছেন?
না না, রিটেল, হোলসেল দিই না এগুলো, প্রোডাকশন কম।
রিটেল। আচ্ছা, এই হোলসেল এখন চলছে তো আপনার?
হ্যাঁ চলছে, কিন্তু এর প্রোডাকশন কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো এই যে পনেরো টাকা বারো টাকা যেগুলো দেখান না, ওগুলো হোলসেল প্রাইস কত পড়ছে ওগুলো?
হোলসেলটা দেবো কোথায়? পনেরো টাকার মালটা পড়ে যাচ্ছে তোমার, হোলসেলটা ওটা পনেরো টাকাটাও পারবে না, ঠিক আছে?
আচ্ছা, আর বারো টাকাটা
বারো টাকারটা পেয়ে যাবে সাড়ে দশ টাকা, সাড়ে সাড়ে দশ টাকা এই পড়ছে, দশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ শ হাজার পঞ্চাশ,
পঞ্চাশ পয়সা শ পড়ছে, মানে পিস পড়ছে, মানে শ হচ্ছে মানে একশো পাঁচ, কত হচ্ছে? হাজার পঞ্চাশ টাকা দাম হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান, টু ইন ওয়ান এবার দেখান।
হাজার পঞ্চাশ পড়ছে।
আচ্ছা, কী দাম আছে এগুলো?
ওখানে পনেরো টাকা,
পনেরো টাকা পিস এগুলো টু ইন ওয়ান। দেখো এটা অন্য টু ইন ওয়ান দেখাচ্ছে, কিন্তু আগে যেটা দেখালো সেটা না, কিন্তু এটা আলাদা।
এটা পনেরো টাকা। বাউন্টের টাইম মোমবাতি, এই অনেকগুলো কালার করেছি, এই অনেক।
মোম, এটা মোমবাতি, মোমবাতি। হ্যাঁ দেখান দেখান।
এটা পঙ্খী আছে,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ময়ূরপঙ্খী এটা।
ঠিক আছে, ময়ূর পঙ্খী। আচ্ছা, এর আবার উল্টো গ্লাসই আছে, উল্টো গ্লাসই
এই এই হ্যাঁ এইটা। আচ্ছা আচ্ছা, কী দাম আছে এগুলো?
পনেরো টাকা।
সব পনেরো টাকা এগুলো, তাই তো? এগুলো যা নেবে সব পনেরো টাকা।
এটা ফুটবল আছে,
আচ্ছা, ফুটবল এই যে,
ঠিক আছে।
বাহ, এগুলো হোলসেল হচ্ছে?
এবারে বাং, হ্যাঁ এগুলো হচ্ছে হোলসেল।
কত পড়ছে হোলসেলে?
এটা হোল না, এগুলো হোলসেল করি না, ভুল বলছি, এগুলো হ্যাঁ প্রোডাকশন কম এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ একটু আগে বললেন ওটা হোলসেল করছেন না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই অনেক কালারের আছে, গ্রিন আছে,
আচ্ছা আচ্ছা, এই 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 বিভিন্ন কালার রয়েছে এই।
গ্রিন আছে, ঠিক আছে,
হ্যাঁ, বাহ বাহ, এই একটা কালারটা বেশ ভালো লাগছে।
ইয়েলো ইয়েলো আছে,
হ্যাঁ, ইয়েলো
ব্লু আছে,
ব্লু, এই বেশ ভালো লাগছে এই ঘুড়িগুলো।
হুম
এই ঝুমকো ঘুড়ি দেখাচ্ছে দেখো গাইস, কী দাম আছে এগুলো?
হুম পনেরো টাকা।
পনেরো টাকা পিস। এগুলো হোলসেল হচ্ছে?
হ্যাঁ এগুলো হোলসেল,
এগুলো হোলসেলে কত পড়ছে?
এগুলো হোলসেলে পড়ে যাচ্ছে তোমার বারোশো টাকা শো।
বারোশো টাকা।
কালি আছে এর মধ্যে, হুম ঝুমকোর মধ্যে করেছি, লেজও পাবে, হ্যাঁ লেজেতেও পাবে আর ঝুমকোতেও পাবে।
মা কালী ঘুড়ি দেখো, এই দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুমকো মা কালী ঘুড়ি দেখো। আচ্ছা আচ্ছা, কী দাম আছে এগুলো?
পনেরো টাকা।
এগুলো পড়ে, এগুলো হোলসেল হচ্ছে?
হ্যাঁ
হোলসেল কত?
হোলসেল বারোশো টাকা।
বারোশো টাকা, মানে বারো টাকা পিস।
হ্যাঁ বারো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখো এই একটা এটা বল মার না, বড় বল মার এটা।
হ্যাঁ এটা বড় বলটা করে আঠাশ আঠাশে পনেরো টাকা।
কী দাম আছে এগুলো?
আর এটা আঠাশ সাইজের ঘুড়িটা না, পনেরো টাকা পিস এগুলো।
হ্যাঁ, আটাশ।
এগুলো হোলসেল কত পড়ছে?
হোলসেলে এগুলো প্রোডাকশন এখন হচ্ছে না, মালটা লাস্টের দিকে হলে তো।
প্রোডাকশন হচ্ছে না, এগুলো হোলসেল হচ্ছে না গাইস। আচ্ছা নেক্সট এটা দেখাচ্ছে, এটা কি বলে জানো এটাকে?
এটাও আটাশ, এটা বড় গ্লাস।
বড় গ্লাসি।
হুম
আচ্ছা এটা পনেরো টাকা দাম, এগুলো হোলসেল হচ্ছে না।
হুম পনেরো না
আচ্ছা
বসাতে হয় তো, ওই কাঠি ছিলতেই সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখাচ্ছি দেখো গাইস, সময় বেশি লাগছে বলে এগুলো হোলসেল করছে না, রিটেল এগুলো।
দেখেছো কাঠিটা দেখো একবার, দেখো মোটা থেকে সরু একদম সব কাঠি ছিলতে হয়, কামানি ঠান্ডা দুটোই ছিলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো গাইস এবার অন্য ঘুড়ি দেখাচ্ছে, কী দাম আছে এগুলো?
হ্যাঁ, ধরো তিরিশ টাকা পিস।
এগুলো এখন আছে স্টক?
আর স্টক বলতে বললে করে দিই, ব্যাপার হ্যাঁ, সব অর্ডারই বানানো,
আচ্ছা, এগুলো অর্ডারে বানানো হয় তাই তো? এই কাগজের কোয়ালিটিটা, বাহ কাগজের কোয়ালিটি ভালো আছে গাইস, হাত দিয়ে দেখে বলছি দেখো, দেখো খুব সুন্দর কিন্তু, এটা অর্ডার দিলে কিন্তু বানিয়ে দেবে, ঠিক আছে?
সব অর্ডারই বানানো, অর্ডার দিলে বানানো।
এই একটা এই একটা দেখো, বাহ, এগুলো তিরিশ টাকা পিস, মানে এগুলো অর্ডারে ঘুড়ি তাই জন্য দামটা বেশি।
তিরিশ টাকা পিস আছে এগুলো। হুম হ্যাঁ, এগুলো অর্ডার এগুলো
বাহ দারুণ লাগছে কিন্তু এই গাড়ি ঘুড়িগুলো। এটা এটা তিরিশ টাকা, বাহ হেভি লাগছে কিন্তু এটা, জগন্নাথ ঘুড়ি তাই তো?
জগন্নাথ।
বাহ, এগুলো সবই, ওইটা তো জগন্নাথ দেখালেন তো, ওইটা যেটা আগেরটা, এটা তিরঙ্গা, ছোটো তিরঙ্গা এটার মধ্যে, বাহ হেভি লাগছে কিন্তু।
হুম, এটা তিরঙ্গা, এটা ডিজাইন। হ্যাঁ, ছোট তিরঙ্গা।
এগুলো তিরিশ টাকা, এগুলো পনেরো টাকা করে দাম আছে।
না, পনেরো টাকা এগুলো।
আচ্ছা বাহ, এগুলো হোলসেল হচ্ছে যেটা তিরঙ্গাটা দেখালেন?
না না, এগুলো এখন এই তো সবে মাল তৈরি হচ্ছে, এই কোনো হোলসেল করি না, কারণ কাঠি ছিলতে হয় তো, কোনো ফেন্সি ঘুড়ি তো।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি ওড়াবে, তুমি দেখতে পাবে।
এই দেখো গাইস, বাহ চোর ঘুড়ি তাই তো?
এটা চোর ঘুড়ি কিন্তু। হ্যাঁ, পনেরো টাকা।
কি দাম আছে এগুলো? পনেরো টাকা পিস।
হ্যাঁ, তুমি তুমি ওড়াবে, তুমি দেখতে পাবে, তোমার হাতে সুতো থাকবে।
বাহ দেখো গাইস চোর ঘুড়ি দেখাচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এগুলো হোলসেল হয় কি?
এটা হোলসেল হবে, হোলসেলে তখন রেটটা কমে যাবে একটু, কেন অ্যাকচুয়ালি আমরা এটা একটু বড় সাইজ দিয়েছি তো, এটা আঠাশ করে দিয়েছি, কিন্তু পনেরো টাকাই রেখেছি এটা, ঠিক আছে।
ও কত পড়ছে হোলসেলে? কত করে পড়বে তখন? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ছোটো ঘুড়ি, এটাকে একচে ঘুড়ি বলা হয়।
একটা ঘুড়ি আমার ছোটোবেলায় যেগুলো ওড়াতাম।
হ্যাঁ, এটা একচে ঘুড়ি। হ্যাঁ, যেমন এগুলো চলছে এখন বাচ্চা, এগুলো পাঁচ টাকা পিস।
কী দাম আছে এটা? এটা পাঁচ টাকা পিস। আর ওটা টোপকালটা?
হ্যাঁ, এটাও পাঁচ টাকা পিস।
টোপকাল এগুলো তাই তো?
হ্যাঁ, পাঁচ টাকা পিস।
বাহ,
এগুলো খুচরো হোলসেল দুটোই করি, সাড়ে চারশো টাকা শ আছে।
সাড়ে চারশো টাকা শ পড়ছে, মানে চার টাকা পঞ্চাশ পয়সা পড়ছে।
হ্যাঁ, চার টাকা পঞ্চাশ পয়সা।
বাহ,
কাঠিটা ভালো, কাগজটা ভালো, ফিনিশটা ভালো, কাঠি ভালো, কাগজ ভালো।
দেখি এই হাত দিয়ে দেখি একটু। বাহ হ্যাঁ কাগজ ভালো, কাঠিও ভালো আছে, দেখি একটু হাত দিয়ে ওপরটা। বাহ বাহ খুব সুন্দর, আপনাকে কালেকশন খুবই ভালো। যে যারা মানে লোক ঘুড়ি চিনতে যায় না তারাই খারাপ বলে, এছাড়া এছাড়া কেউ বলবে না খারাপ এগুলোকে।
এতে অনেক রকম কালার দেওয়া আছে ঘুড়িতে,
ও কত রকমের কালার আছে?
তাও দশ বারো রকম কালার আছে।
দশ বারো রকম কালার আছে। বাহ এই দেখো গাইস,
বলের মধ্যে করা আছে, ঠিক আছে, ভায়লার মধ্যে করা আছে, ঠিক আছে, চোখের মধ্যে করা আছে, চোখের মধ্যে করা আছে।
আরে বাহ দারুণ দারুণ, মানে বারো রকম ডিজাইন পেয়ে যাবে তাই তো? বাহ বাহ,
পঙ্খির মধ্যে করা আছে।
ময়ূরপঙ্খী, বাহ,
হ্যাঁ ঠিক আছে, অরেঞ্জের বলের ওপর করা আছে।
দেখি। আরে না,
বাচ্চাদের জিনিস তো একটু কালার না দিলে হয় না, বাচ্চাদের জিনিসটা কালার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লুজ লুজ মানে ঘুড়ি গিয়ে মানে এক পিস দু পিস বেশি তো মানে, আর এক পিস দিলে পাঁচ টাকা পড়ছে।
পাঁচ টাকা, পাঁচ টাকা দু পিস নিলে পাঁচ টাকা, ডজন হচ্ছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর এটারও অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এটা আড়ি ঘুড়ি, না এটা আড়ি ঘুড়ি, মানে ওর বড়, এক সেটার বড়।
এই চৌরঙ্গি, চৌরঙ্গি নাকি এটা? আড়ি ঘুড়ি এগুলো। আচ্ছা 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 আচ্ছা,
এটা আড়ি ঘুড়ি, এটা ছ টাকা পিস আছে।
ছ টাকা পিস এটা, তাই তো?
হ্যাঁ, এর অনেকগুলো কালার আছে।
আচ্ছা, হোলসেল নিলে এগুলো?
এই ঘুড়িটা এটা হোলসেল নিলে তোমার তখন সাড়ে পাঁচশো টাকা হয়ে যাবে।
আচ্ছা, পাঁচ টাকা পঞ্চাশ টাকা পিস হয়ে যাচ্ছে, বাহ।
হ্যাঁ, পঞ্চাশ পয়সা করে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘুড়িটা দূরে যাবে, ঠিক আছে, এটা ছশো সাতশো গজ দূরে যাবে এই ঘুড়িগুলো।
ও আচ্ছা, কোথায় যাবে এটা?
এই কাঠিটা ভালো কাঠি দেওয়া আছে, দূরে গিয়ে খেলবে, মানে আধা ঘুড়ির মতো কাজ করবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
ছোট হলেও আড়ি ঘুড়ি ছোট হলেও ওই লঙে যাবে ঘুড়িটা, দূরে গিয়ে ঘুড়িটা ভালো কাজ করবে।
গাইস এবার নেক্সট সাড়ে সাতাশ ঘুড়ি দেখাচ্ছে, দেখো সাড়ে সাতাশ সাইজ কিন্তু এগুলো।
এটা সাড়ে সাতাশ,
কী দাম আছে এগুলো?
ঠিক আছে।
এটা
এটার দাম আছে আমরা খুচরো বেচছি আট টাকা, সব বেচছি সাড়ে সাড়ে সাতশো টাকা।
আর হোলসেল সাড়ে সাতশো টাকা, মানে সাত টাকা পঞ্চাশ টাকা পিস পড়ে যাচ্ছে।
হ্যাঁ, সাত টাকা পঞ্চাশ পয়সা।
বাহ, হেভি ডিজাইন গো। এই দেখো এই একটা, বাহ,
এটা সাড়ে সাতাশ ঘুড়ি।
হেভি হেভি এগুলো।
একদম উপর নিয়ে নাও।
তো গাইস দেখো এখানে অনেক ঘুড়ি সাজানো রয়েছে, এই যে এখানটা। এগুলো সুবিধা তোমাদের দাম একটা একটা করে বলে দিচ্ছে। কি দাম আছে উপরে এগুলো যেগুলো রয়েছে?
কালীটার দাম আছে বারো টাকা, জগন্নাথের দাম আছে তিরিশ টাকা, পানের দাম আছে পনেরো টাকা, ময়ূরের দাম আছে পনেরো টাকা, ফুটবল আছে বারো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর নিচে এই যেগুলো?
নিচে এটা তোমার তলারটা হচ্ছে সাড়ে সাতাশ গুণি, গোল শেপের ন টাকা আছে এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এর কাঠিটা ভালো কাঠি দেওয়া আছে, ঠিক আছে। আট টাকা, ন টাকা, দশ টাকা, এর কাঠিটা ভালো কাঠি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা গোল শেপের ঘুড়ি আছে, কাঠিটা ভালো।
আচ্ছা, হুম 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 হুম।
কাঠির ওপর ঘুড়ির দাম হয়, এটা ন টাকা।
আর এই ছোটো পুচকে ঘুড়িগুলো, এই যে যেগুলো দোকান সাজাবার জন্য রাখা রয়েছে, এই এগুলো?
না, এটা আমার কাছে পেয়ে যাবে, এটা স্কুলে যায়, তারপরে সাজাবার জন্যে যায়।
আচ্ছা আচ্ছা, কী দাম পড়ে এগুলো?
এটা আমরা পাঁচ টাকা পিস নিই।
পাঁচ টাকা পিস। আর হোলসেল হয় কি এগুলো?
কেন বড়, হ্যাঁ বড় কাঠি কেটে তো ছোটো ঘুড়ি করতে হয়, বড় এক ঘুড়ির কাঠিকে কেটেই আমাদের ছোটো ঘুড়িটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর তো আর আলাদা কাঠি কিনতে পাওয়া যায় না।
তাহলে এগুলো পাঁচ টাকা পিসই পড়ে।
পাঁচ টাকা পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দশ টাকা ঘুড়ি দেখো ভাই, দশ টাকা প্রাইস লেখাই রয়েছে।
হ্যাঁ, দশ টাকার ঘুড়ি এগুলো,
এই যে ন টাকা ঘুড়ি রয়েছে, দেখো ন টাকা প্রাইস লেখা রয়েছে, এই যে।
নয়ের থেকে আবার দশের কাঠিটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজও সাইজও লেখা রয়েছে, সাড়ে সাড়ে সাতাশ লেখা রয়েছে ন টাকারটা, তাই তো?
আচ্ছা, মাঝখানে হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে সাতাশ ফেন্সিটা, এটা সাড়ে সাতাশ ফেন্সি।
গোল্ড, সাড়ে সাতাশ গোল্ড ফ্যান্সি ঘুড়ি এটা। আচ্ছা আচ্ছা, বারো টাকাটা আঠাশ সাইজ আছে, এই বারো টাকাটা আঠাশ সাইজ, দেখো ফ্যান্সি লেখা রয়েছে, দেখো এই যে, এই দেখো আঠাশ দেখাচ্ছে এই একটা।
হ্যাঁ, এটা আঠাশ, এটা আঠাশ, হ্যাঁ এগুলো আঠাশ।
হেভি লাগছে এই কালারটা কিন্তু, ব্ল্যাকের উপর হোয়াইট।
হুম, এখানে ঘুড়ি শোটা করে দাও।
তো গাইস দেখো আরো বিভিন্ন রকমের এরকম ঘুড়ি আছে, দেখো। এই যে, আচ্ছা এগুলো এগুলো কি দাম আছে এগুলো সব ওই?
ঘুড়ি এখানে, ওখানে তোমার আছে আট টাকার ঘুড়ি আছে, ন টাকার ঘুড়ি আছে, সাজানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাজানো আছে দোকানের মধ্যে, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ সাজানো আছে। হ্যাঁ দশ টাকার ব্যাপার।
আচ্ছা এই দেখো গাইস খুচরো সুতো বিক্রি করছে, দেখো লুজ, যেটা লুজ সুতো বিক্রি করছে এটা মিটার সিস্টেমে, দশ টাকা সুতো দিচ্ছে কিন্তু এখান থেকে।
মিটার সিস্টেম, এটা এটা মিটার সিস্টেম মেশিন।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে মিটার উঠবে। হ্যাঁ তুমি ওটা মিটারটা ধরো, আমি ঘোরা মিটার উঠছে দেখো। মিটারের সামনে একটু নিয়ে যাও, নাহলে উঠবে না তো, মিটার দেখতে পাবে না।
এইটা তো মিটার তো আবছা আসছে কেন এত?
দেখতে পাচ্ছ তো?
না দেখা যাচ্ছে না ভালো।
হ্যাঁ
এই তো এই তো আসছে আসছে, ক্যামেরাতে আসছে না।
মিটার দেখতে পাবে না।
হ্যাঁ, আমার দূরের কাছে আলাদা আলাদা পাওয়ার তো ওই জন্য। এই দেখো মিটার উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? দশ টাকা সুতো কত দিচ্ছেন? চল্লিশ মিটার, হ্যাঁ চল্লিশে থেমে গেল এরকম, এই হয়ে গেল এই সুতো। এই দেখো গাইস, এবার শোকেসে মাঞ্জা সুতো রাখা হয়েছে, এটা দেখাচ্ছে তোমাদেরকে। এই দেখো এই এত রকমের মাঞ্জা সুতোর লাটাই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, সব রকম মাঞ্জা পেয়ে যাবে।
সব রকম মাঞ্জা পাবে, বারো হাজার, ছ হাজার, তিন হাজার, হ্যাঁ সব রকম ম্যাচের সুতো, ম্যাচের সুতো থেকে আরম্ভ করে সব পাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা বের করে এবার দেখান এবার। হ্যাঁ তো গাইস এখানে টুর্নামেন্টের সুতো থেকে শুরু করে সব রকমের সুতো পাবে। এই দেখো নাম দেখাচ্ছে কালা সোনা, এটা এবছর খুব চলছে, খুলে দেখান এটা একটু, একটু খুলে দেখান প্যাকেটটা।
এই সুতোটা আছে কালা সোনা। হ্যাঁ কালা সোনা, এটা কালা সোনা।
এই দেখো গাইস কালা সোনা এই যে লেখা রয়েছে একদম, শিবদা পুরো কাছ থেকে দেখিয়ে দিচ্ছে। দেখো আমি হাত দিয়ে দেখে তোমাদের বলছি, ওহ লাভলি সুতো গো।
যেখানে কোনো লেভেল লেভেল দেখে কিনতে বলবে, যেখানেই কিনুক।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে
দেখো এইট ফোর ডবল জিরো সুতো দেখাচ্ছে, এটা খুব চলছে এখন।
এটা এটা ইদ্দিসের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খুলে দেখাচ্ছে দেখো। কত হাজার মানে থাকে এটা?
ছ হাজার আছে এটা।
ছ হাজার আছে এটা।
এই যে ছয় বারো দুটোই হয়, তিন তিন হাজার হয় না কিন্তু।
আচ্ছা ছ হাজার হয়, বারো হাজার লাটাই হয়। আচ্ছা
তিন হাজার যদি কেউ করে বলে বেচছি, তাহলে জানবে ডুপ্লিকেট মাল।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ বাহ, ও হেভি সুতো গো।
এটা এইট ফোর ডবল জিরো।
ঠিক মতো যদি প্যাচ খেলতে পারে এতে কিন্তু অনেক ঘুড়ি কাটতে পারবে।
এখন এটাই চলছে, কস্টলি সুতো এগুলো, খুব দামি সুতো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাচ খেলার উপর নির্ভর করে সব কিছু।
হ্যাঁ এইট ফোর ডবল জিরো।
এগুলো টুর্নামেন্টের সুতো তো এগুলো।
হ্যাঁ এটা কালা সোনার ওপর আছে এইট ফোর ডবল জিরো।
ও একটা কালা সোনার উপরে এইট ফোর ডবল জিরো দেখাচ্ছে দেখো, এই দেখো।
এটা কালা সোনার ওপর, হ্যাঁ কালা সোনার ওপর এইট ফোর ডবল জিরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে eight four double zero.
Eight four double zero Sanu গোল্ডের উপর দেখাচ্ছে এবার দেখো।
হ্যাঁ সানু গোল্ডের এইট ফোর ডবল জিরো এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
চারটে আর একটা আছে ওয়ার্সি গোল্ডের।
দেখো এইট ফোর ডবল জিরো আটটা সুতো দেখাচ্ছে দেখো। বাহ, সুতো কিন্তু হেভি সুতো কিন্তু।
হ্যাঁ এটা বারো লাটাই, এটা এইট ফোর ডবল জিরো।
আচ্ছা আচ্ছা, বাহ,
তুমি টুর্নামেন্টে সব,
আপনার এখানে টুর্নামেন্টের সুতো, এমনি সুতো সব পেয়ে যাবে, সব রকম সুতোই পেয়ে যাবে।
হ্যাঁ সব সব পেয়ে যাবে আমাদের।
শুধু লাইলন বাদে, লাইলন পাবেন আপনার এখানে।
লাইলন আমরা বেচি না, লাইলনের জন্য আসবেন না আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে অনলি ফর কটন, ঠিক আছে? আমাদের ম্যাচের ঘুড়ি, আড্ডা ঘুড়ি সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা
ম্যাচের ঘুড়ি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা গাইস, টুর্নামেন্টে ঘুরে দেখাচ্ছে এবার।
ম্যাচের ঘুড়ি আছে, হ্যাঁ হ্যাঁ এটা আছে জি এইট, ষোলো টাকা দাম আছে।
দেখো কী দাম আছে এগুলো? আচ্ছা, ষোলো টাকা। এগুলো হোলসেল হয় কি?
হ্যাঁ, এটা হোলসেল হয়, খুচরো বিক্রি করি।
আচ্ছা, কী দাম পড়ছে হোলসেলে?
হোলসেলটা আগে থাকতে বলে যেতে হবে, তারপর আমরা বানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা জি, এটা হচ্ছে জি এইট ঘড়িটা, হুম, ষোলো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা পিস। নেক্সট
এটা হচ্ছে জি সিক্স কাঠপতং, ঠিক আছে, আঠেরো টাকা দাম আছে।
জি সিক্স। আচ্ছা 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 আচ্ছা।
এটা কাঠপতং আছে।
নেক্সট
নেক্সট হচ্ছে এটা জি সেভেন,
জি সেভেন এবার।
এটা হচ্ছে জি সেভেন, কুড়ি টাকা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ফুল সাইজ করা আছে,
আচ্ছা,
ফুল সাইজ করা আছে এটা।
ওটা জি সেভেনের ফুল সাইজ বলে কুড়ি টাকা দাম ওটার।
হ্যাঁ, কুড়ি টাকা ফুল সাইজ করা আছে।
আচ্ছা
একত্রিশ কাঠি দেওয়া আছে।
গাইস দেখো, তোমাদেরকে কিন্তু পুরো ডিটেলসটা বলে দিচ্ছে, তোমরা আবার ভুলভাল কমেন্ট করো না যে শিবুদা চোর ফোর এসব কমেন্ট করো না। আবার তোমরা তো কমেন্ট করো তো ভুলভাল, বেশি দাম, অনেক দাম।
যারা বোঝে না, যারা আছে কিছু বলবে।
হ্যাঁ
এটা আড়া পান্তা আছে
আচ্ছা, এটা কি দাম আছে?
বাইশ টাকা,
আচ্ছা,
এগুলো বাইশ টাকা দাম আছে,
এটা কি দাম আছে?
বাইশ টাকা।
বাইশ টাকা। বাহ, আর সব স্ট্যাম্প লাগানো আছে তাই না? শিবু আর কবি খুশি কবি গম নাকি শিবু কাইট শুধু লেখা আছে কোনটা?
হুম, সব টাইম দেওয়া।
একটু কাছ থেকে কাছ থেকে স্ট্যাম্পটা দেখানো, একটু স্ট্যাম্পটা দেখানো হয়নি, একটু দেখানো স্ট্যাম্পটা একটু দেখান তো, স্ট্যাম্পটা তখন থেকে দেখানো হয়নি একবার ভালো করে।
না না, শিবুর ঘুড়ি, শিবুর ঘুড়ি আছে। ভ্যারাইটিস ঘুড়িতে ভ্যারাইটিস নানা রকম স্ট্যাম্প আছে।
এই এই এখানে দেওয়া আছে। আচ্ছা, বিভিন্ন রকমের স্ট্যাম্প দেওয়া থাকে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বাহ, এই দেখো গাইস, বিভিন্ন রকমের লাটাই পেয়ে যাবে।
ওদিকেও লাঠি লাট লাগানো
এই যে খুব সুন্দর করে সাজানো আছে এখানে, দেখো তোমরা এলে দেখবে, দেখে খুব ভালো লাগবে। শিবুদা এত সুন্দর করে সাজিয়েছে না দোকানটাকে, দেখো খুব সুন্দর করে। দেখো এখান থেকে ঘুড়ি, এই যে এখান থেকে ঘুড়িটা এরকম ভাবে সাজানো আছে, এখান থেকে দেখো এই যে,
জি সেভেন ওই তলারটা ওই কোণে। হ্যাঁ,
এই দেখো একদম। কি দাম আছে এই লাটাইগুলো?
এগুলোর দাম আছে একশো কুড়ি, একশো চল্লিশ। আর ছোটো লাটাইগুলোর দাম আছে কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা করে, কুড়ি টাকাতে লাটাই পেয়ে যাবে এখানে তাই তো? বাহ, গায়ে দেখো এখানে লাটাই লাট লাগানো আছে, কুড়ি টাকা থেকে শুরু আছে, ছোটোগুলো কুড়ি আর বড়গুলো তিরিশ টাকা করে। এই দেখো ফাইবারের লাটাই না এগুলো সব?
হ্যাঁ, সব প্লাস্টিকের।
ফাইভ প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, বাহ। দেখো এখানেও রয়েছে এই উপরে, তো গাইস দশ টাকাতে তোমরা এখানে মোম সুতো পেয়ে যাবে। দেখো যে লেখা রয়েছে দশ, এটা হচ্ছে দাম লেখা রয়েছে। দেখো দশের পর পনেরো আছে, পনেরো পর কুড়ি আছে, কুড়ি পরে পঁচিশ আছে, পঁচিশের পরে ষাট, তারপরে আবার ষাট, ঠিক আছে। এই যে পড়ে যাচ্ছি কেন?
ঠিক,
দেখা যায় এগুলো পাঁচ হাজারের মোম আছে। কী দাম আছে এগুলো?
এটা সাড়ে তিনশো টাকা, এটা চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুটো দুরকম দাম কেন?
এটা এটা ইন্ডিয়ার সংকট, এটা মাল ভালো মাল।
আচ্ছা আচ্ছা, ওই জন্য এটার দামটা বেশি।
এটা ভিক্টর আছে।
আচ্ছা, আর মাঞ্জা দেবা সুতো যেগুলো মাঞ্জা দেয় ওইসব?
মাঞ্জাদা সুতো এখন মার্কেটে নেই,
আচ্ছা আচ্ছা, এখন সব রেডি মাল বিক্রি হচ্ছে, মানে রেডিমেড সব।
রেডি মাল মার্কেটে নেই। কালোগান বর্ধমান সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আমরা এগুলোই তো মাঞ্জা দিতাম তো, কালোগান, বর্ধমান, চেঞ্জে বিকর, হাম হাম্বারটা চলতো না, হাম্বারটা বাজে সুতো ছিল।
হ্যাঁ, নেয় না কেউ, চলে না, আমরাও খুঁজি না। আমরা নেয় না কেউ, চলে না, আমরাও খুঁজি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তো গাইস বালি কাইট শপের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গতবারও এখানে ভিডিও করেছিলাম, তোমাদের কাছে ভালো রেসপন্স পাইনি, এবারেও করলাম। আর খুব ভালো ভালো কালেকশান দেখেছি, ঘুড়ি কালেকশান, লাটাই কালেকশান, মাঞ্জার কালেকশান, টোটাল কালেকশানটা আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তোমাদের কাছে কত রেসপন্স হয় সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো গাইস, এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, টাটা।